পিছনে তার আব্বার জীবনের এই অর্থের উপার্জন, তার আব্বার জীবনের সম্পদ উপার্জনে সামান্য জাররা হারাম ঢোকায়নি। এই হালাল রুজি উপার্জনকারী স্বামী, তার পরিবারের নেক স্ত্রী, আরে হালাল রুজি ভক্ষণকারী স্ত্রীর দোয়া আল্লাহর দরবারে সহজে কবুল হয়। বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা এই বন্ধনের লোনে সব ডুবে গেছি। কি গো, ডুবে গেছি না? ভাবি না আমাদের বৈশিষ্ট্য কি? আমরা ইমানদার। বিশ্বাস করুন, সংখ্যায় কম হলে আজও মানুষ আছে। আমরা আমাদের পরিচয়টুকু হারিয়ে ফেলেছি। আমরা কোন ইমানদার? একটা মানুষ আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে, নারাজ হয়ে, নাখোশ হয়ে কোন এলাকায় গজব দেন, আল্লাহ কখনো কখনো রহমতের পানি যদি বর্ষণ করে দেন, আমরা বলি খরা হয়েছে, বলি না? বলি কি বলি না? একটা মানুষ কতটা লম্বা হতে পারে? দাঁড়িয়ে যদি দোয়া চান, চোখ আর জমিনের মাটির দূরত্ব 5 ফুট কম বেশি হবে। আর বসে যদি দোয়া চান, চোখ আর জমিনের দূরত্বের মাটি 3 ফুট কম বেশি হবে। হবে কি হবে না? এই ইমানদার মানুষ এ যদি হালাল রুজি উপার্জন করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দুনিয়া আল্লাহ রসুলের কথা মতো জীবন যাপন করে, এই মানুষটা দাঁড়িয়ে কাঁদবে আর বসে কাঁদবে, এর চোখের পানিটা 5 ফুট আর 3 ফুট উপর থেকে জমিনে পড়ার আগে কয়েক হাজার ফুট উপর থেকে আল্লাহ রহমতের পানিটা জমিনে এসে যায়। জোরে বলবেন না? আজকে আমরা ভুলে গেছি আমাদের পরিচয়। আজ থেকে 30-40 বছর আগের চিত্র। আমার এই ডাইনে বামে অনেক মুরব্বী বাবাজি বসে আছেন, আমার সম্মান পাত্র। আমার বয়স আবার 38 কম বেশি হবে। এখন আমার এই 38 বছর কম বেশি বয়সে আমি তো 50 বছর আগের জিনিস আমি সাক্ষী না। আজও পর্যন্ত আপনারা যারা মুরব্বী আছেন আমার কথা একমত হবেন। একটা সময় এই রহমতের পানি বন্ধ হয়ে গেলে মানুষ ময়দানে গিয়ে কেঁদেছে, চোখের পানি ফেলেছে আর পানি সাথে করে নিয়ে ঘরে ফিরেছে। এরকম ইতিহাস আছে না নেই? একটু হ্যাঁ দেন না, আছে না নেই? ঢোলা এলাকা মানে ফকির সাহেব হুজুর, আমি পাশে কালকে ঢোলাতেই কালকে মাহফিল করেছি, দক্ষিণ জনার্দনপুর পাশেই, কালকে ওখানে এসেছিলাম। তো সম্মানিত ভাইরা বলুন, এরকম ইতিহাস আছে না নেই? আছে না? তাদের ঘর কি খুব ভালো ছিল? তারা মাটির ঘরে থেকেছে, সুদ আর ঘুষের টাকা নিয়ে তারা মার্বেল দিয়ে পাকা ঘর করার স্বপ্ন দেখিনি। তারা ফ্যান চেয়ে, আমানি চেয়ে, বিবি আর বাচ্চার মার মুখে আহার তুলে দিয়েছে। তারা বন্ধনের ব্যাংক খুঁজতে যায়নি। হিসাব যদি বলে, আমাদের থেকে তার অভাব বেশি ছিল, আমাদের থেকে তাদের অর্থের দরকারটা বেশি ছিল, কিন্তু তারা যখন যায়নি, আমাদের অর্থের দরকার তাদের মতো নেই, আমরা যাচ্ছি মানে কি তাদের থেকে আমাদের ইমান দুর্বল না? একটু হ্যাঁ দেন না, রেসপন্স দেন। আজকে দেখুন আলেম বেড়েছে, বক্তা বেড়েছে, নামাজি বেড়েছে। গ্রামে একটা হাজি সাহেব থাকলে কত সম্মান, এখন হাজি বেড়ে গেছে, বিচারক বেড়েছে, পণ্ডিত বেড়েছে, বিদ্বান বেড়েছে, ইসলামিক স্কলার বেড়েছে। আজকে আল্লাহ না করুক, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আযাব গজব না দেন, যদি এরকম কোনো পরিস্থিতি হয় আমরা গিয়ে কাঁদবো আর পানি দিয়ে দেবে, এই ভরসাটুকু কমজোর হয়ে গেছে।
50 বছরে ঘর বাড়ি, জামা কাপড়, খাদ্য খোরাক সব আপডেট করেছি, কিন্তু অন্তরে আল্লাহর সঙ্গে সে সম্পর্ক আর ভালোবাসার জায়গাটা আমাদের আপডাউনটা বেশি হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? এটা খুব গভীরভাবে বুঝতে হবে, তবেই বোঝা যাবে। একটা মানুষ যদি হালাল রুজি না খায়, সজ্ঞানে যদি হারামের সঙ্গে জুড়ে যায়, হারামখোরের দোয়া আল্লাহর দরবারে কবুল হওয়া শর্তের মধ্যে পড়ে না। কবুল হতে কি খেতে হবে? কি খেতে হবে? হালাল খাদ্য। আমাদের প্রয়োজন ছিল না, কিন্তু আমরা সেটা প্রয়োজন বানিয়ে নিচ্ছি জোর করে। কথা ঠিক না বেঠিক? আগের দিন সত্যিকারে বাড়িতে কালকে কি রান্না হবে এইটুকু কালকে আগের দিন ছিল না বাড়িতে। সকালবেলা স্ত্রী বলছে, বড় ফ্যামিলি, এক সংসার, দুপুরে খাবো কি, রান্না করার কিছু নেই, মনটা খারাপ। বলল, একটু দুপুর পর্যন্ত দেখি কোনো ব্যবস্থা হয় কিনা। কাজ কাম হলো না, কোনো টাকা পয়সা পেলো না, খুব মনটা খারাপ। বেলা 12টার সময় এসে বলছে, পাশের বাড়ির থেকে কিলো 2 চাল ধার করে আজকে ফুটিয়ে রান্না করো। ফ্যান ভাত করে খেয়েছে। তাহলে আজকে বলুন, এত মানুষ আমরা এসেছি গোটা ঢোলা এলাকায়, দক্ষিণ 24 পরগনা আর আমার উত্তর 24 পরগনায় এরকম বাড়ি আজকে তারিখে বলুন তো, এরকম বাড়ি কি আছে কালকে খাবো সেটা নেই? একটু হাঁকু দেন না। আজ থেকে 30-40 বছর আগে, 50 বছর আগে এরকম দিন একটা গ্রামে 10-20 জনের বাড়ি ছিল, সত্যিকারে কাল কি খাবো সেটা ছিল না। কিন্তু আজকে একটা মানুষ খুঁজে পাবেন না যে কাল কি খাবো সেটা নেই। কিন্তু আমরা তারপরে সুদ ঘুষের মধ্যে জুড়ে গেছি না যাইনি? একটু হাঁকু দেন না। এখন লটারি কাটতে যাচ্ছি। কি কাটতে যাচ্ছি? লটারি কাটতে যাচ্ছি। রুজির মালিক কে? সবাই বলেন আল্লাহ। এর অনেক আলোচনা আছে, আমি একটু বাবা মার আলোচনার দিকে আসছি, তো আমি খুব বেশি যাব না, কারণ একটা ব্যাপার আছে। আমি যে আলোচনার লাইনটা ধরেছিলাম ওই লাইন ধরেই যাচ্ছি, আলোচনা বুঝতে পারছেন তো? তাহলে আমরা যদি হালাল রুজি উপার্জনকারী হই আর আমাদের পরিবারের যদি স্ত্রীদের জীবন পবিত্র হয়, আমরা যদি নেক সন্তানের কামনা করি, আল্লাহ আমাদের পরিবারের নেক সন্তান দেবে কি দেবে না? একটু হাঁকু দেন না, দেবে না ইনশাল্লাহ? আমরা সচেতন হই, আল্লাহ আমাদেরকে পবিত্র জীবন তৈরি করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। অনেক ভালো পরিবেশ, মাঝে মাঝে আমি এইসব এলাকায় একটু কম আসি, দেখেছেন আমার প্রোগ্রামগুলো হাওড়া, হুগলি, বিশেষ করে আমি উত্তরবঙ্গে সময়টা কাটাই ঠান্ডার সময়। আমার উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, আবার আসামে যাব। মালদা জেলাটা আমার একটা ফেভারিট জায়গা, খুব ভালোবাসার মানুষ আমাকে ভালোবাসে, ভালো কথা বলে তৃপ্তি পাওয়া যায়। বড় বড় মাহফিলে শিক্ষিত মানুষও থাকে, গুছিয়ে কথা বললে বোঝে। কিছু কিছু এলাকায় গিয়ে সুর টানের পাগল, কোরআন হাদিস বোঝার মেজাজ নেই, শুধু সুর দাও, গজল বলো, পাগল হয়ে যাবে। আমি সুরেরও বিরোধী না, গজলের বিরোধী না, আমি নিজে সুর দিয়ে কথা বলি, কিন্তু আমাদের উদ্দেশ্য তো কোরআন হাদিস বোঝা, আমাদের উদ্দেশ্য তো জীবনের ঘাটতি পূরণ করা, আমার উদ্দেশ্য তো আল্লাহকে সন্তুষ্ট করা। কথা ঠিক না বেঠিক? এই জন্য কিছু কিছু পরিবেশে কথা বলে তৃপ্তি পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, আজকে বহু মানুষ এসেছেন, ভাবছিলাম ফার্স্ট টাইম দেবে কি হয়, এতগুলো মানুষ এসেছেন, একটু প্রাণ ভরে তাকবীর দেন তো, নারায়ে তাকবীর।
এটা একটা আলাদা জিনিস, সব জায়গায় নেই। কোন কোন জায়গায় দরুদ শরীফ পড়ার থেকে ঘাম ঝরে যায়, এত করে বলে মুখ খোলে না। কোন কোন এলাকায় এই সুবহানাল্লাহ বলতে বলেও বলে না। কিছু কিছু জায়গায় দাদা হুজুর কেবলা তৈরি করা বাগান, কি বলেন? হ্যাঁ, এই যে তৈরি করা বাগান, এর ভিতরে, এর তাকবীরের ভিতরে একটা আলাদা মাধুর্য থাকে। একটু প্রাণ ভরে আওয়াজ দেন তো, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরেকটু প্রাণ ভরে নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর। ফটিকবেড়িয়া মাঝের পাড়া গ্রামবাসী বৃন্দ, এ মাহফিলের কমিটির সাহেবানগণ, আজকে মাহফিলের শ্রোতাগণ, নারায়ে তাকবীর। আলোচনা বুঝতে পারছেন তো? পরে পরে ভাইটাল কিছু কথা বলবো ইনশাআল্লাহ। চলুন একটু দরুদ শরীফ না পড়লে মজলিসের হক আদায় হয় না, আর রহমত বর্ষণও হয় না। এই জন্য সংক্ষিপ্ত আকারে একবার দুবার দরুদ শরীফ পড়ে নিয়ে আমি মূল আলোচনায় ফিরে আসবো। সময় তো হয়ে আসছে, আর এই সময়টা যতটুকু পারি শেষের দিকে একটু গুরুত্বপূর্ণ কথাগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। একবার মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। हुब्बे अहमद अज़ल ही सीने में है, मैं हूँ मेरा दिल मदीने में है। फूल तो फूल काटूं क्या हुस्न है, लुत्फ़ जन्नत से बढ़कर मदीने में है। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना। इन हवाओं से कह दो ना आए इधर, मुझको खुशबू की कोई ज़रूरत नहीं। महका ऐ सारा जहां खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন হাসবি রব্বি জাল্লাল্লাহ। আরো মহব্বতে হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা, মায়েরা, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। আমার আল্লাহ আমাদেরকে হুকুম করেছেন, 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠা, 114টি সূরার ভিতরে যে সূরার নাম হলো সূরা আত-তাহরিম, সূরা আত-তাহরিমের 6 নম্বর আয়াত আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওরে আমার বান্দা বান্দিরা, হে বিশ্বাসী বান্দা বান্দিরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দা বান্দিরা, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচো, আহাল পরিবার বর্গকে বাঁচাও। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও বাঁচতে হবে আর আমার পরিবারকেও বাঁচানোর দায়িত্ব আমার উপরে আছে না নেই? মনে করুন একটা দরিয়া, একটা নৌকায় করে কোনো একটা নদী, চওড়া নদী আর খেয়া পার হচ্ছেন, হঠাৎ ওয়েদারের নিম্নচাপের কারণে ঝড় উঠে গেল। ওই ছোট ডিঙি নৌকাটা যদি মাঝ দরিয়ায় ডুবে যায়, আমি যদি সাঁতার কাটতে না জানি, আমার যদি সাঁতার কাটার ক্ষমতা না থাকে, আমার নিজের জান বাঁচানোটা দায় পড়ে যাবে কি যাবে না? তার সাথে সাথে আমার চোখের সামনে যদি আমার ফুটফুটে সোনার মানিক বাচ্চাটা যদি ডুবে যায়, আমি নিজে যদি সাঁতার না জানি, আমি নিজেকেও বাঁচাতে পারবো না, আর আমার বাচ্চাকে কি সাহায্য করতে পারবো? ভালো করে যদি সাঁতার জানে, নিজে হয়তো দু ঘোট পানিও খেলে কমসে কম আত্মরক্ষাটুকু করা যায় কি যায় না? তার সামনে যদি তার সোনার মানিক কলিজার টুকরা বাচ্চাটা হাবুডুবু খায়, আব্বা হয়ে মা হয়ে সহ্য করতে পারবে না, ক্ষণিকের জন্য সাহারা হয়ে একটু উঁচু করে ধরে রাখা যাবে কি যাবে না? এই জন্য প্রত্যেকের নামাজি হতে হবে। কি হতে হবে?
পরেশগার হতে হবে, বাবা মাকে দায়িত্ববান হতে হবে। আল্লাহ নিজেকে ভালো হতে বলেছেন, জাহান্নাম থেকে বাঁচতে বলেছেন, আহাল পরিবার বর্গকে বাঁচাতে বলেছেন। নিজে যদি হাজি হই, নিজে যদি হই, নামাজি হই, হজ যাকাত কুরবানি জিকির আজকার আল্লাহর হুকুমগুলো পুঙ্খানুপুঙ্খানুরূপে পালন করি, ছেলে মেয়ের হক যদি আদায় না করি, জান্নাতে যাওয়া যাবে না। ও ভাইয়েরা, বাবাজিরা, আল্লাহ পাক যখন আমাদেরকে সন্তান দেন, আজ সমাজে পরিবর্তন হয় না কেন? এত বেনামাজি কেন? এত পর্দানাসীন, এত বেপর্দা কেন? এত গাঁজাখোর মদখোর কেন? আজকে একটা জ্বলন্ত কথা বলি, আপনাদের এই ফটিকবেড়িয়া মাঝের পাড়া গ্রামের জলসা, এত সুন্দর পরিকাঠামো, এখানে বহু মানুষ এসে যেমন বসেছেন, পাশে যে মেলা বসিয়েছেন, ওই মেলার মধ্যে শত শত সোনার মানিক যুবকগুলো ঘোরাঘুরি করছে কি করে না? করছে কি করে না? আচ্ছা, ওদেরকে এখানে আনা সম্ভব হবে? সবাই আসবে বলে মনে হয়? একটু হাঁকু দেন না, ওদের মেজাজ একটু বুঝুন। এখানে একটা ছেলে বসে আছে, সে মনে করছে আমি কোথায় এসেছি, জলসা এসেছি, জলসায় বসেছি। ওখানে একটা ছেলে এসেছে, আজ বাড়ি ফিরে হয়তো মা জিজ্ঞাসা করবে, কচি কোথায় ছিলি? বললো, কেন, ফটিক বেরিয়ে মাঝের পাড়া জলসা হচ্ছিল, জলসায় গেছিলাম। আসার সময় কি হয়তো জিজ্ঞাসা করছে, এই কোথায় যাবে? আশপাশ এলাকার থেকে ছেলে, কেন জলসা হচ্ছে জানিস? জলসায় যাচ্ছি। কিন্তু দেখা যাচ্ছে ওর জীবন, একজনের বলে এসেছে জলসায় যাচ্ছি, বাড়ি গিয়ে বলবে জলসায় গিয়েছিলাম, কিন্তু 10 সেকেন্ডের জন্য এই মজলিসের মধ্যে বসিনি। আসলে ওর মনের মধ্যে জলসা কি ওকে বোঝানো হয়নি। ঠিক বলছি না ভুল বলছি? ওই বাজার, ফুচকার দোকান, মেয়েরা ঘুরবে পিছনে পিছনে ঘোরা, এটা ওর কাছে জলসা। কিছু মানুষ আছে আবার যুবক ছেলেগুলো, এদের কাছে এটা জলসা। এই দুটো যুবক, এও মানুষ ও মানুষ, দুজনের মধ্যে পার্থক্য আছে না নেই? এদের জীবনের সঙ্গে আল্লাহ রসুলের সম্পর্কটা গভীরতা আছে। এদের আল্লাহ রসুলের সম্পর্কের কারণে আল্লাহকে রসুলকে ভালোবেসে ওটা ওদের কাছে ঘৃণার জায়গা মনে হয়েছে, এটা ওর কাছে উপযুক্ত মনে হয়েছে, আর ওটা ওর কাছে উপযুক্ত মনে হয়েছে। তার মনে জীবনে ইসলাম শিক্ষার ঘাটতি আছে না নেই? আছে না? এখানে আমি হুজুর 2 ঘন্টা ওয়াজ করে ওই মেলা কমিটিকে এখানে বসাতে পারবো? আমি হুজুর এখানে বসে ওয়াজ করে কাল থেকে ওই মেলা জলসা যারা ঘুরছে ওরা নামাজি হয়ে যাবে? তাহলে হয় না কেন, হবে কিভাবে? একটু আর পর্যালোচনা দরকার আছে না? আছে না? ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, প্রত্যেকটা বাবা আর মা যদি মনে করে আমার ছেলে মেয়েকে বেনামাজি করব না, নামাজি হিসাবেই গড়ে তুলব, পর্দানাসীনা হিসাবেই গড়ে তুলব, সারা বছরে যদি জলসা নাও দেন সমাজ পরিবর্তন হবে। আর বাবা মা যদি দায়িত্ব ঘাড়ে না নেয়, কোনোদিন 365 দিন জলসা দিয়ে সমাজ পরিবর্তন হবে না। একটু হাতে কলমে এই কথাটা একটু বুঝিয়ে দেওয়া দরকার আছে না নেই? আমরা বাবা মা আমাদের কাছে দুনিয়ায় যা কিছু আছে মাল সম্পদের মধ্যে সব থেকে সন্তানকে দামি মনে করি, মনে করি কি করি না? একটুখানি দেখুন আমাদের সন্তান আমাদের কাছে কত দামি। একটা বাচ্চা যদি অসুস্থ হয়ে যায়, ওই বাচ্চার চিকিৎসার জন্য আমরা আমাদের 5 বছরের জমা করা পয়সাটা হাসি মনে খরচা করে দেই কি দেই না? তাহলে 5 বছরের কষ্টের টাকা বাচ্চার দাম আমাদের কাছে বেশি। ঘরটা ভেঙে গেছে, মনে করেছিল বর্ষা চলে গেলে কাজে লাগবো, 5 বছর ধরে টাকা জমিয়েছে, দিন দেনা করবো না, দু কামরা ঘর করতে যে টাকা লাগে এক জায়গায় করেছি। হঠাৎ আল্লাহ যদি সন্তান অসুস্থ করে দেয়, ওই 5 বছরের জমা করা টাকাটা, এরকম বাপ মা বলে না, ছেলে মরে যায় যাক, মেয়ে মরে যায় যাক, টাকা খরচা করবো না, এরকম বলে? মাটির ঘরে থাকবো, ভাড়া ঘরে থাকবো, ভাঙা ঘরে থাকবো, আল্লাহ আমার ছেলেকে যেন সুস্থ করে দেয়, চিকিৎসার জন্য সব বের করে দেয়। তাহলে 5 বছরের কষ্টের টাকার থেকে ছেলের দাম বেশি না কম? বেশি না। এমনও বাবা মা আছে, কাছে টাকা পয়সা জমা নাই, হঠাৎ সন্তান কঠিন রোগে পড়ে গেছে, ছেলেটা বাবা মার সামনে মারা যাবে, এটা আব্বা মা সহ্য করতে পারে না। টাকা নাই তো কি হয়েছে, মার্কেটে হয়তো একটা ছোট্ট দোকান, হয়তো বা 10 কাঠা জমিটা সম্বল, ওখানে কিছু রুজি রুটি হয়, ছেলের জন্য, মেয়ের জন্য, সুচিকিৎসার জন্য ওই 10 কাঠা জমি আর ছোট্ট দোকানটাও একটা সময় বাবা মা বিক্রি করে দেয় কি দেয় না? সম্পদের থেকেও সন্তানের দাম বেশি, অর্থের থেকেও সন্তানের মূল্য আমাদের কাছে বেশি মনে হয়। আবারও দেখবেন এমনও গরিব মানুষ, টাকাও নাই আর সম্পদও নাই, নিরুপায় হয়ে যায়। আমি আমার সন্তানকে নিজের সামনে মরে যেতে দেখব বিনা চিকিৎসায়, এটা মেনে নিতে পারবো না। নিজের জন্য কারোর কাছে হাত পাতিনি, আজ সন্তান অসুস্থ, নিরুপায় হয়ে গিয়ে মানুষের কাছে হাত পেতে দাঁড়ে দাঁড়ে গিয়ে ভিক্ষা করে, 200 টাকা আমায় সাহায্য করেন, 500 টাকা যদি আমায় দিতেন আমার বাচ্চার চিকিৎসা করতাম। এমনও মানুষ আছে নিজের মান সম্মানটার দিকে না তাকিয়ে বাচ্চাকে সুচিকিৎসার জন্য মানুষের কাছে ভিক্ষা করে কি করে না? করে কি করে না? তাহলে আমরা আমাদের সন্তান যখন অসুস্থ হয়, এই অসুস্থতায় কি আমরা কোনোদিন গাফিলাতি করেছি? করিনি। তাহলে এটা আমাদের দ্বারা সম্ভব হয়েছে না হয়নি? হয়েছে না? দুনিয়ায় একটা মানুষ বেঁচে থাকতে গেলে তার খাদ্যের প্রয়োজন আছে না নেই? আমার বাচ্চা কিভাবে ভালো থাকবে, ভালো খাবে? দেশে কাজ না হলে বিদেশে 4 ঘন্টা মাথার ঘাম পায়ে ফেলা পয়সা নিয়ে ঘরে ফিরি, 8 ঘন্টা মাথার ঘাম পায়ে ফেলা পয়সা নিয়ে ঘরে ফিরি। আব্বা যখন মাটি কুপিয়ে ঘরে ফিরছে, আব্বা যখন চাষের কাজ করে ঘরে ফিরছে, আব্বা যখন রাজমিস্ত্রির জোগাড়ে ঢালাই মিস্ত্রি করে ঘরে ফিরছে, গেঞ্জিটা নিংড়ালে মনে হয় টপ টপ করে ঘাম বের হবে। ওই আব্বা ঘরে ফিরে ওই কষ্টের টাকাটা নিয়ে সোনার মানিক বাচ্চার মুখে, আব্বা মার মুখে, বিবির মুখে যদি একটু হালাল খাবার তুলে দিতে পারে, ওটা ক্ষণিকের জন্য মনে শান্তি হয় কি হয় না? দুনিয়ায় দেখবেন কোনো বাবা মা সন্তানকে খাবার কষ্টে রাখতে চায় না, কোনো বাবা মা সন্তানকে রোগ হয়েছে ফেলে রাখতে চায় না। যেমন জীবনে চিকিৎসার দরকার হয় কি হয় না, যেমন জীবনে খাদ্যের দরকার হয় কি হয় না, তারা যতদিন না রোজগার করতে পারে এর দায়ভার বহন করে ওর বাবার মা। দুনিয়ায় যেমন খাদ্য জীবনে দরকার হয়, চিকিৎসা দরকার হয়, তেমনি মানুষের জীবনে একটা সময় বলুন তো দেখি, আমরা ছোট ছিলাম, মায়ের গর্ভে থেকে এসেছিলাম বিনা পোশাকে, তারপরে আমাদের জীবনে পোশাক দরকার আছে না নেই? বিনা পোশাকে মানুষের জীবন অতিবাহিত হয় না, বিনা খাদ্যে জীবন অতিবাহিত হয় না। মাঝে মাঝে পোশাক আর খাদ্য আর চিকিৎসা আমাদের দরকার আছে। যতদিন না ছেলে আর মেয়ে রোজগার করতে না পারে, এর দায়ভার কার উপরে? বাপ মার উপরে। কোনো অন্ধ যদি মানুষ হয়, হাত আর পা যদি নাও থাকে, ওই মানুষটা কি বলেছে আমার ছেলে মেয়েকে জামা কাপড় কিনে দিতে পারবো না, ন্যাংটা হয়ে উলঙ্গ হয়ে বড় হোক, এই কথা কেউ বলে? কোনো বাপ আর মা যদি হাত আর পা নাও থাকে, এরকম বাপ মা কি বলে আমি রোজগার করতে পারি না, আমার ছেলে মেয়ে না খেয়ে মরে যাক বলে? নিজে না পারলে ভিক্ষা করে চেয়ে এনে তার খাবার দেই, পোশাক দেই। এবং একটা সময় মনে করি একটা বাচ্চার কিডনি নষ্ট হয়ে গেলে কেউ না দিলে মা মাঝে মাঝে রাজি হয়ে যায়। হ্যাঁ দেন না। তাহলে এই তিনটেকে আমরা ত্রুটি রেখেছি। এই পোশাক, চিকিৎসা আর খাদ্য দিতে গিয়ে আমরা আমাদের জীবনের সব কষ্টকে উজাড় করে ওদের পিছনে ব্যয় করেছি। এই তিনটের পিছনে যা ব্যয় করেছি, এর 10 ভাগের এক ভাগ যদি নামাজ শিক্ষার জন্য, কোরআন শিক্ষার জন্য, উজু শিক্ষার জন্য, গোসলের শিক্ষার জন্য আমরা ব্যয় করতাম, আমাদের প্রত্যেকটা বাচ্চা নামাজি হয়ে যেত। যেত কি যেত না? আজ 20 বছর তাকে পোশাক দিলেন, চিকিৎসা দিলেন, খাদ্য দিলেন, তারপরে দেখবেন শিক্ষাটাও দিয়েছেন, জেনারেল শিক্ষা। আজকে একটা ভ্যান চালক, সেও চায় যে আমার ছেলেটা শিক্ষিত হোক, যেন ও নিরক্ষর না হয়, আমি নাম সই করতে পারি না, আমার ছেলেটা যেমন এমন না থাকে। করছি, পয়সা লাগে লাগবে, বাবা তোর যদি অসুবিধা হয় প্রাইভেটের টাকাটা আমি কালকে দিয়ে দেবো, যা আমি দিয়ে দেবো। একজনের কাছে সন্ধ্যাবেলা গিয়ে বলছে, বাবু 500 টাকাটা ধার দাও না, ছেলের স্কুলের মাস্টারের টাকা বাকি, এখন পড়াবে না বলছে টাকা না দিলে। তাহলে আমরা হাট্টিমাটিম বাচ্চারা জানতো, ঠাকুর দেন না, হাট্টিমাটিম কবিতা জানতো, শিখেছে। আতা গাছে তোতা পাখি জানতো, শিখেছে। নামটা জানতো, ওটা শিখিয়েছি। তারপরে ABCD শিখিয়েছি, আমরা বাংলা রিডিং পড়া শিখিয়েছি, আমাদের থেকে গালাগালিও শিখেছে, কিন্তু সূরা ফাতিহাটা শিখেনি। আজ আপনি বাবা 20 বছর ছেলের বয়স, বিয়ে দেওয়ার জন্য মেয়ে খুঁজছেন, ছবি নিয়ে ঘুরছেন, এই ছেলে দেখেছি হিরোর মতো লাগছে, অপদার্থ, নির্বোধ, অযোগ্য বাবা নামের কলঙ্ক, যদি ওই ছেলেটাকে কলেমা সূরা ফাতিহা শিক্ষা না দেন। মাল দরকার, কি দরকার? দাম বাড়াচ্ছে। আমার মাঝে মাঝে আমি বলি, এখন কিছু মানুষ উপর থেকে বড় লোকের লেভেল ঠিক রেখেছে, ভিতরে ছোট লোকের চিন্তাধারাটা সেই রকম হয়ে রয়েছে। মানুষ যদি দাবি করে নেই, মান সম্মান লোক খারাপ বলবে, কোনো দাবি নেই, মনে করেছিল না চেয়ে গুছিয়ে দেবে। আবার অনেকেই লোভ সামলাতে না পেরে গন্ডগোল হতে দেখে এখন ঘটকের সঙ্গে সেটিং করে, ভাই দায়িত্ব কিন্তু তোর, মাল মাত্রা যা দেয় যা দেবে বলছে যেন তুই আদায় করে দিবি, লাগে 5000 তোকে দেবো।
বলছে না বলে না? হাঁকু দেন না। ওটা সেটেল আলাদা, ওটা সেটেলমেন্ট আলাদা। আবার কেউ কেউ মনে করেছিল না, এখন সবাই দিচ্ছে মানে একটা চলন হয়ে গেছে, না চাইলেও দেবে। এখন চাইনি, দাবি করিনি। মেয়ের বাপ গরিব মানুষ, সবসময় হাত ঘাত একরকম যায় না। মনে করেছিল দেবো 6 মাস 1 বছর পরে যা হোক কিছু ধীরে ধীরে দেবো। এখন মাল মাত্রা ঠিক মতো পাইনি বলে বাড়িতে ওই মেয়েটার উপরে বিভিন্ন রকম টর্চার হয় কি হয় না? পাশ থেকে মা একটা ইঞ্জেকশন ফুঁড়ে দেয়, কচি, তোর চাচাতো ভাইটা লেখাপড়া জানে না, দেখতে ভালো না, তোর বাপের কত কি পাকা ঘর, ভালো থাকিস ভালো খাস, আর চাচাতো ভাইয়ের দেখেছিস, ও শ্বশুররা শুনেছি তোর শ্বশুরের তো কত গরিব মানুষ, সব গুছিয়ে দিল, তোর শ্বশুররা তো ভালো লোক না, একটা ইঞ্জেকশন পুশ করে দিল। মানে উপর থেকে বড় লোক, ভিতরে ভিতরে। এইবারে মেয়েটার উপর টর্চার হয়, এই ছোট লোক, তোর বাপ কি দিয়েছে, এমন এমন কথা বলে, শ্বশুর বলে, শাশুড়ি বলে, ননদ বলে, নিজের স্বামী বলে, বাধ্য হয়ে চোখের পানিগুলো চোখেই শুকিয়ে যায়, রাত দিন কাঁদে। একটা সময় কিছু মেয়েগুলো অসন্তুষ্ট হয়ে কান্নাকাটি করে যখন সামাল দিতে পারে না, তখন রাগে আব্বাকে বলে। কোন কোন আব্বা জমি বন্ধক দিয়েও জামাইয়ের ঘরে মালমাত্রা, হাঁকু দেন না। তাহলে আমাদের উপর থেকে ছোট লোকিয়ানা, ভিতরে ছোট লোকিয়ানাটা থেকে গেছে। উপর থেকে আমরা সাদা জামা পরে চকচকে করে বড় লোকিয়ানা চাল দিয়ে ঘুরলেও গ্রামের মানুষ জানে আমি দাবি করে লেইনি, কিন্তু ঘরের পরিবার একটা মেয়ে বুঝবে ও শ্বশুরটা কোন কোয়ালিটির ছোট লোক, ও শাশুড়িটা কোন কোয়ালিটির ছোট লোক। এরকম চিত্র অনেক বৌমাদের কাছে আছে না নেই? আছে না? এখন বিবাহের সময় কি খুঁজছে? ছেলে দেখাচ্ছে, এই ছেলে দেখেছিস? আপনার ছেলে যদি সূরা ফাতিহা না জানে, ওর জীবনের একদিনের 20 বছরের কোনো দিনের এক রাকাত নামাজ শুদ্ধ হয়নি। খাদ্য দিতে পেরেছেন, চিকিৎসা দিতে পেরেছেন, তাকে পোশাক দিতে পেরেছেন, ইংরাজি শেখাতে পেরেছেন, অঙ্ক শেখাতে পেরেছেন, হাট্টিমাটিম মুখস্থ করাতে পেরেছেন, 20 বছর ধরে সূরা ফাতিহাটা মুখস্থ করাতে পারেননি। এ দায়ভার হুজুরের ঘাড়ে ঢেলে দেবেন, হুজুর 2 ঘন্টা আমার ছেলেকে নামাজি করে দিয়ে যান। হুজুরের বাপের 14 পুরুষের ক্ষমতা নেই। দায়িত্ব ছিল আপনার। আপনার সন্তানের জীবন পরিবর্তনের ঠিকাদারি জলসা কমিটির আর বক্তার নয়। জলসা যদি নাও হয়, আপনার সন্তানকে দ্বীনের তালিম দিতে হবে আপনাকে। এ দায়ভার আল্লাহ আপনার উপরে দিয়েছে। আপনি বাবা বাড়িতে আসেন, যে বাচ্চাটার school, college, university তখন ভর্তি করা হয় না, বলুন 5 বছর বয়সের আগে আমরা কি বাচ্চাদের স্কুলে মিশনে ভর্তি করি? হ্যাঁ, দেন না, করি কি? আপনার ছেলেকে doctor, master, barrister, engineer করুন। আমার একটা ভাই, আমার একটা কওমের মানুষ চাকরিজীবী হোক, জেনারেল শিক্ষা দিতে আপনাকে মানা করছি না, জেনারেল শিক্ষারও দরকার আছে। আমি নিজেও জেনারেল যথেষ্ট পড়াশোনা করেছি। সম্মানিত ভাইরা, আপনারা আমার ভাষা ভঙ্গি থেকে বুঝতে পারেন, আমি মাঝে মাঝে অনেক সময় অনেক মানে শিক্ষিত মানুষ কমেন্ট করে, কিছু কিছু বক্তাদের ভাষা ঠিক নেই। কারণ একটা সময় তাদের আর জেনারেল লাইনে পড়ার সৌভাগ্য হয় না, ছোট থেকে মাদ্রাসায় পড়ে। গুছিয়ে কথা বলতে গেলে অনেকের মুখের জড়তা এখন কাটে না, অনেক শব্দগত মিস্টেক হয়ে যায়, কখনো কখনো আমারও হয়। আমি সেই যোগ্যতা অর্জন করি, তারপরে আমি গুছিয়ে বলার চেষ্টা করি। আমার প্রাথমিক দিকটা জেনারেল মোটামুটি আমি পড়াশোনা করেছি। জেনারেল শিক্ষারও দরকার আছে, আছে না নেই? হোক না আমার একটা ভাই ডাক্তার, হোক না চাকরিজীবী, হোক না মন্ত্রী, হোক না রাষ্ট্রপতি, এটা আমার কাছে গর্বের, এটা আমার কওমের লাভ। কিন্তু ওই বাচ্চাটাকে নামাজের শিক্ষা থেকে তালিম বঞ্চিত করা যাবে না, উজুর শিক্ষা থেকে বঞ্চিত করা যাবে না। আপনি 5 বছর আগে তো আপনার বাচ্চাকে মিশন স্কুলে ভর্তি করেননি, যখন 2 বছর বয়স থেকে কথা বলা শিখেছে, তার আগেও অনেক বাচ্চা কথা বলে।
এই 3টে বছর কত আদর করে মানুষ করি। চারটে লাইন সূরা ফাতিহা, সাতটা ছোট ছোট আয়াত। আমরা যদি কোলে করে নিয়ে আব্বা বলতাম, "বাবু, আমার সঙ্গে একবার সূরা ফাতিহা পড়ো তো।" সন্ধ্যাবেলা মা যদি 10টা মিনিট করে নিয়ে বাচ্চাকে কোলে বসাতো আর সূরা ফাতিহা মুখস্থ করাতো, আজকে সূরা ফাতিহা মুখস্থ হওয়ার কথা ছিল না? একটা খাবার আনেন, লজেন, চকলেট, ক্যাডবেরি আনেন, বাচ্চাকে কোলে নিয়ে বলতেন, "আব্বু, আমি একবার তাশাহুদটা পড়ছি, আমি একবার কলেমা তৈয়বাটা পড়ছি, আমি একবার কলেমা শাহাদাত পড়ছি, আমি একবার সূরা ফালাক পড়ছি, সূরা নাস পড়ছি, আমার সঙ্গে একবার পড়ো তো।" পড়ে পকেট থেকে খাবারটা বার করে দিতেন। এটা শিখতে হয়, এটা জানতে হয়, এটা আল্লাহ খুশি হয়, এগুলো আমাদের শিখতে হবে। আমরা মুসলমান। ছোট বাচ্চাকে ওই আয়নার মতো পরিষ্কার ওই স্মৃতিতে এগুলো ঢুকিয়ে দিতেন। সূরা ফাতিহা না শিখলে আল্লাহ রাগ করবে, এগুলো কোলে বসিয়ে শেখাতেন। একটা করে লাড্ডু, চকলেট, ক্যাডবেরি দিতেন, ওর মেজাজ হয়ে যেত, আব্বুর সঙ্গে সূরা ফাতিহা মুখস্থ করলে আব্বু আমার খাবার দেয়। হতো না? আমরা আব্বা বলছি, "কচি, দোকানে যা না বাবা, তেরেঙ্গা এক দু চারটে নিয়ে আয় না, ওই এক বান্ডিল বিড়ি এনে দে না।" এইবারে বলছে, "হুজুর, আপনি কুচে দেন।" হুজুর এসে জলসা ভালো করে দিয়ে যাবে। কশ্চিন কালে কিয়ামত পর্যন্ত হবে না। শিখতে হবে, দরকার আছে না নেই? কিছু কিছু দাদু পোতাদের নিয়ে খুব আদর করে। এটা আমার পোতা, এটা আমার ছেলের ছেলে, এটা আমার বড় ছেলের ছেলে, ছোট ছেলের ছেলে। বাজারে যান, মার্কেটে যান, ঘুরতে যান, এখন তো রোজগার করতে পারে না, ছেলেরা ওই যে হাত খরচা দেয়, ওর থেকে বাঁচিয়ে এটা আমার ছেলে, বাঁচিয়ে একটা বাচ্চা দুটো চকলেট নিয়ে যায়, হয় না? নিজের চা খাওয়া পয়সা থেকে বাঁচিয়ে নাতি পোতাদের উপরে একটা আদর মায়া নেই। সে জড়িয়ে ধরতেন, "দাদু ভাই, আমার সঙ্গে একবার সূরা ফাতিহাটা পড়ো না, এটা তোমাকে দেবো।" হতো না? "দাদু ভাই, ওই বালিশের তলায় তামাকের ডিব্বাটা আছে, এনে দাও না দাদু ভাই।" মাথা চুলকাচ্ছি, জলসা দিয়ে আর লাভ নেই, জলসা দিয়ে আর পরিবর্তন হবে না। দায়িত্ব ছিল কার ঘাড়ে? আমার ঘাড়ে। দায়িত্ব পালনে ব্যর্থ আমি, হক নষ্ট করলাম আমি। একটা সময় ছেলেটা অসৎ সঙ্গ দোষে পড়ে গাঁজা খাচ্ছে, অসৎ সঙ্গ দোষে পড়ে মদ খাচ্ছে, অসৎ সঙ্গ দোষে পড়ে একটা মাসে এক ওয়াক্ত জুমার নামাজও যায় না। এইবারে ঠেলে দিচ্ছে, "হুজুর আর জলসা কমিটি ঠিক করো।" এই চিন্তাধারা থেকে আমাদের বেরিয়ে না আসলে সমাজ পরিবর্তন হবে না। বাবা যদি সন্তানকে মানুষের মতো মানুষ করে, ওই সন্তানকে ওয়াজ করে বলতে হবে না যে বাবার ভাত দাও, ও এমনি ভাত দিয়ে আসবে। কথা ঠিক না বেঠিক? আমরা মনে করি দানা ফেলে দেবো আর ফল খাবো। চারা বের হবে, ট্রিটমেন্ট করতে হবে, ফুল হবে, তারপরে ফল হবে, পিছনে একটা খাটনি আছে। কি গো, ধান ছড়িয়ে দিয়েই মনে হয় চাল বাড়িতে ভাত ধান কেটে আনেন নাকি? ওই বীজ পাতার জন্য যে ধানটা ছড়িয়ে দেন, ছড়িয়ে দিয়েই মনে হয় ধান কাটতে যান নাকি? কতবার যেতে হয়? আগে বীজটাকে বড় করতে হয়, পানি জমে গেলে ছোটবেলায়। এখন তার মাঠে যাওয়ার সময় হয় না, চাষবাস আসলে কমে গেছে। আগে ওই বর্ষা এসে একটু পানি ডুবে গেলে কলাটা পচে যাবে, ওটাকে ছেঁচো, ট্রিটমেন্ট দরকার আছে না? তারপরে বীজ পাতা বড় হলো, মাটি তৈরি করো, ওটাকে আবার রুইয়ে দাও, আবার আগাছা কুগাছা হলে পয়সা খরচা করে জোন ধরে নিড়িয়ে দাও। মানে আমার সন্তানের যদি পরিবেশে নষ্ট হয়, ওকে আবার ট্রিটমেন্ট করতে হবে।
ওই ফল আসার আগে আবার একটু জীবাণু যেগুলো খারাপ আছে, যেগুলো পোকা লেগে যায়, সেগুলো একটু বিষ তেলে স্প্রে হয় না, হয় না? হ্যাঁ দেন না, হয় না? চাষিবাসী মানুষ আমরা একটা সামান্য একটা ধানের শীষ বাড়ি আনতে গিয়ে ছোট থেকে কত ট্রিটমেন্ট করলাম, আর জন্ম দিয়ে মনে করলাম ছেলের বিয়ের সময় মাল মারবো, আর মনে করবো নামাজ কালাম লাগানোর দরকার নেই, ও জলসা গ্রামে হবে, হুজুর এসে ভালো করে দিয়ে যাবে। এতে সমাজ পরিবর্তন হবে না। দায়িত্ব আমাকে আপনাকে নিতে হবে ইনশাল্লাহ। দেখবেন প্রত্যেকটা বাবার মা যদি মনে করে আমার ছেলে মেয়েকে 5 বছর বয়সের আগে কমের উপরে 5টা সূরা মুখস্থ করিয়ে দেবো, তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা, দোয়া কুনুত, এগুলো না শিখলে নামাজ হতে হবে? হ্যাঁ দেন না। তাহলে যারা শিখিনি, যারা জানে না, যারা বোঝে না, এ দোষ কার? জলসা কমিটির না বক্তার? ভাইটা তো সাহস করে বলেছে, অনেকে বলে না। রাগ করছেন আমার আলোচনা নাকি? কথা ঠিক বলছি না ভুল বলছি? অঙ্কটা শেখাতে পারলেন, এটা কেন পারলেন না? আমি সব সন্তানকে আলেম করতে বলছি না, হোক না ডক্টর মাস্টার, ওকে কেন আপনি নামাজের শিক্ষা থেকে বঞ্চিত করেছেন? এখন ইসলামের ভিত অন্তরে না থাকার কারণে আজকে অনেক শিক্ষিত মানুষ ইসলাম বিদ্বেষী হয়ে যাচ্ছে। এখন চাকরিজীবী মানুষ তার স্ত্রীকে, মেয়েকে নিয়ে একটা অর্ধনগ্ন ছবি ফেসবুকে ছাড়ছে না, না হ্যাঁ দেন না। তাহলে ওর বাবা মা ওকে চেষ্টা করে শিক্ষিত করেছে, ডিগ্রি অর্জন হয়েছে, ওর ভিতরে ইসলামের শিক্ষার অংশটা কম, ওর জীবনের সঙ্গে আল্লাহ রসুলের সম্পর্কটা কম, যার কারণে ও শিক্ষিত হয়েছে কিন্তু প্রকৃত মানুষ হতে পারেনি, প্রকৃত দিনদার হতে পারেনি, পরেশগার হতে পারেনি। একটা হলো তালিম, আর একটা হলো তারবিয়াত, একটা হলো শিক্ষা, আর তার সাথে সাথে প্র্যাকটিক্যাল আদর্শবান হিসেবে গড়ে তোলা। কথা ঠিক না বেঠিক? আমরা ছোটবেলায় মাদ্রাসায় পড়ার জীবনে মনে করতাম কিছু কিছু ছেলের স্মৃতি ভালো, তার যোগ্যতা ভালো, তার রেজাল্ট ভালো, কিন্তু পাপিস লেগেছে। কি গো, আলেমদের মধ্যে ভালো খারাপ আছে না নেই? আলেমদের মধ্যে যারা ভালো ফারিস্তাদের থেকে ভালো, আর আলেমদের মধ্যে যারা বদমাশ শয়তানের থেকেও নিকৃষ্ট। একটু হ্যাঁ গোদান আছে না নেই? আমি থুতু উপরে ফেললে আমার গায়ে পড়বে। সমাজে দেখি কষ্ট হয়, একটা আলেমের খারাপ আচরণ হলে, আলেমের চিন্তাধারা খারাপ হলে সমাজের মানুষের কাছে দৃষ্টিকটু বেশি লাগে। গ্রামের একটা ছেলে কারোর দরজা ঠেলে ধরা পড়বে, অত মাথা ব্যথা নেই। একটা আলেম যদি একটু কারোর দিকে আর চোখে দেখে, সেটা মানুষের কাছে অনেক নজরে পড়ে, পড়ে না? তারপরে দেখবেন তালিম আর তারবিয়াত, তালিম আর তারবিয়াত, শিক্ষার সাথে সাথে আদর্শবান হিসেবে গড়ে তোলা, শিক্ষার সাথে সাথে আদর্শবান হিসাবে। আপনি স্কুলে পাঠিয়ে দিলেন, মাদ্রাসায় পাঠিয়ে দিলেন, হবে না, ওর সঙ্গে সঙ্গে আপনাকে খেয়াল রাখতে হবে তার ভিতরে কতটা খারাপ আদর্শ আসছে, সেগুলোকে আপনাকে ভালোবেসে ভালোবেসে বলে বলে আদর করে, কখনো শাসন করে আপনাকে সেইভাবে মানুষ করতে হবে। দরকার আছে না নেই? আল্লাহ আমাদের বোঝার মতো তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে আজকে আরেকটু আগে বাড়বেন ইনশাআল্লাহ, অসুবিধা হচ্ছে?